তো কাছে যে আমি ইচ্ছে করলে ওকে ছুঁতে পারি। লোকটার চোখের দৃষ্টিটা এমন ঘোরালো ছিল যে ওর সঙ্গে কথা বলার কোনো উৎসাহই পাচ্ছিলাম না। ও আমার চোখের উপর থেকে ওর চোখ না সরিয়ে কয়েক পা পিছিয়ে গিয়ে হাত তুলে আমাকে টানেলের মুখে জ্বলতে থাকা লাল আলোটার দিকে ইশারা করল। ওর ইঙ্গিত মতো লাল আলোটার দিকে তাকিয়ে মনে হলো ওই লাল আলোটার মধ্যেই সব কিছু হারিয়ে গেছে। তাছাড়া ওর করুণ ফ্যাকাশে মুখখানার দিকে তাকিয়ে মনে হলো লোকটা যেন রক্ত মাংসের মানুষ নয়, একটা অশরীরী প্রেতাত্মা। আমি এই অস্বস্তিকর পরিবেশটাকে কাটানোর জন্য প্রশ্ন করলাম, ওই লাল আলোটা কি আপনার কাজের কোনো সঙ্গী নাকি? লোকটা নিচু গলায় উত্তর দিল, দেখে বুঝতে পারছেন না তাই কি না? এবার আমি নিজে কয়েক পা পিছিয়ে গেলাম, আর ওর চোখ দুটো দেখে খুব সহজেই বুঝতে পারলাম লোকটা ভয় পেয়েছে। এই কথাটা মনে হবার সঙ্গে সঙ্গেই আমার মন থেকে ভয়টাও কেটে গেল। এবার লোকটা ধরা গলায় বলল, আচ্ছা বলুন তো, আপনাকে কি কখনো আগে দেখেছি? কিন্তু কোথায়? লোকটা আমার কথায় কোনো উত্তর না দিয়ে লাল আলোটার দিকে দেখিয়েছিল। আমি বিস্ময়ে বললাম, ওইখানে আমাকে দেখাচ্ছেন কেন? আমার দিকে তীক্ষ্ণ নজর ফেলে গম্ভীর গলায় বলল, হ্যাঁ ওইখানেই দেখেছি তোমায়। আমি সহজ হয়ে উঠবার জন্য একটু হেসে বললাম, আপনি ভুল করছেন নিশ্চয়ই। ওখানে কি কাজ থাকতে পারে বলুন আমার? তাছাড়া আমি আপনার কাছে স্পষ্ট করে বলছি, কোনো দিন ভুলেও ওই লাল আলোটার কাছে আমি যাইনি। লোকটি স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, তাহলে আপনার কথা বিশ্বাস করতে পারি? নিশ্চয়ই, নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন মশাই। এতক্ষণে লোকটা একটু সহজ ও স্বাভাবিক হয়ে উঠল। আমার সঙ্গে পরিষ্কার কথাবার্তা বলে চলল, আর আমিও আগের চেয়ে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করলাম। আমরা দুজনেই বন্ধুর মতো কথা বলতে লাগলাম। আমি প্রশ্ন করলাম, আপনার কাজের দায়িত্ব কতখানি? খুব কাজ করতে হয় নাকি?
আমার পরিশ্রমের চেয়ে দায়িত্বটাই খুব বেশি। আসল কাজ হলো সময়ানুবর্তিতা আর খুব সতর্ক দৃষ্টি রেখে চলা। ওই সিগন্যাল বদল করা, আলোটা জ্বালানো, কখনো কমানো আবার কখনো বাড়ানো, আর এই লোহার হাতলটা মাঝে মাঝে ঘোরানো, এই কাজগুলো আমাকে রোজই করতে হয়। আচ্ছা, এই নির্জনে আপনার খুব একা লাগে না? মন খারাপ করে না? দীর্ঘকাল ধরে এইভাবে কাজ করে চলেছি, তাই জীবনটা একটা নিয়মে বাঁধা পড়ে গেছে। এখন এটাই আমার অভ্যাস হয়ে গেছে। লোকটা একটু চুপ করে থেকে আবার বলল, আমি কিছু লেখাপড়াও শিখেছিলাম, ভগ্নাংশের আর দশমিকের অঙ্ক শিখেছি, আর একটু আধটু অ্যালজাবরাও শিখেছি। যদিও আমি ছোট বয়স থেকে অঙ্কেতে খুব কাঁচা, সংখ্যার ব্যাপারটা ঠিক বুঝতে পারি না। স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে সবসময় থাকতে হয় আপনাকে। এই ফাটল ধরা ভিজে দেয়ালের মধ্যে থেকে সূর্যের আলোয় উঠে আসা যায় না। হ্যাঁ, তা যায় বটে, কিন্তু সবটাই নির্ভর করে সময় আর অবস্থার উপরে। দিন পরিষ্কার আর উজ্জ্বল থাকলে মাঝে মাঝে আমি এই ছায়া থেকে সূর্যের আলোয় উপরে উঠে আসি, কিন্তু সব সময় বৈদ্যুতিক ঘণ্টা বাজানোর জন্য অপেক্ষায় থাকতে হয়, যার জন্য আমাকে সবসময় ব্যস্ত থাকতে হয়। যদি কখনো লাইনের উপর কাজকর্ম কম থাকে তখন উপরে উঠে আসি, কিন্তু তাহলে কি হবে, আমার চিন্তা ভাবনা আমাকে ছাড়তেই চায় না, যার জন্য মনে একটুও শান্তি পায় না। এইবার সিগন্যালম্যান আমাকে ওর বাক্সের মতো কুঁড়ে ঘরে নিয়ে গেল। ঘরে আগুন জ্বলছিল। তাছাড়া একটা ডেস্ক ছিল যার উপর সরকারি দপ্তরের একটা টেলিগ্রাম যন্ত্রের তার কাটা অবস্থায় ছিল। লোকটা বলল, এইগুলি ওর কাজের সব জিনিসপত্র। কথার ফাঁকে বেশ কয়েকবারই বৈদ্যুতিক ঘণ্টা বেজে উঠল। ও ঘণ্টা শুনে কিছু কথাবার্তা গ্রহণ করল, তার জবাবও দিল। এর মধ্যে লোকটা দরজার বাইরে গিয়ে পতাকা নেড়ে ট্রেন ছাড়াবার জন্য সংকেত দিল এবং চলতি ট্রেনের ড্রাইভারও সঙ্গে কিছু কথাবার্তা বলে নিল। লোকটার কর্তব্য জ্ঞান দেখে আমি মনে মনে খুব খুশি হলাম। কাজ করবার সময় ও কাজটা শেষ না হওয়া পর্যন্ত লোকটা আমার সঙ্গে একটাও কথা বলছিল না। মনোযোগ সহকারে সব কাজ নিষ্ঠার সঙ্গে করে যাচ্ছিল।
দেখে মনে হচ্ছিল এইরকম দায়িত্বপূর্ণ কাজের জন্য এই লোকটি সত্যি সবচেয়ে বেশি নিরাপদ। এইটুকু সময়ের মধ্যে আমি লক্ষ্য করলাম লোকটি ভীত চোখে শুকনো ফ্যাকাশে মুখে বারবার দুই এক ওই বৈদ্যুতিক ঘণ্টাটার দিকে তাকিয়েছিল। তাছাড়া দুবার দরজা খুলে ট্যানেলের মুখে জ্বলতে থাকা লাল আলোটার দিকে তাকিয়েছিল। আমি এর কারণ কিছু বুঝে উঠতে পারছিলাম না। ওকে দেখে বোঝবার চেষ্টা করছিলাম, কিন্তু ধরতে পারলাম না। এবার ফিরতে হবে বলে আমি উঠে দাঁড়ালাম আর একটু চালাকি করে আরও কিছু শোনার লোভে বললাম, আপনার কথা শুনে মনে হলো সত্যি আপনি এখানে খুবই সুখে আছেন। আমার কথা শুনে লোকটা চাপা গলায় বলল, স্যার, সত্যি কথা বলতে কি আমি এক ভয়ানক দুশ্চিন্তার মধ্যে পড়েছি, যেটা আমাকে সব সময় আতঙ্কিত করে তুলেছে। দুশ্চিন্তায় পড়েছেন কেন? কি দুশ্চিন্তা? একটু চুপ করে থেকে লোকটা বলল, কি করে এখনই বলবো স্যার, মানে এইটা বুঝিয়ে বলা খুব কঠিন, আপনি হয়তো বুঝতে পারবেন না, তাই বলছি দয়া করে আর একবার যদি এখানে আসেন তাহলে তখন আপনাকে সব বুঝিয়ে বলবো স্যার। আমি একটু খুশি হয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো, তা কবে নাগাদ আসবো তা বলে দিন আপনি। স্যার, কাল সকালে আমি একটা কাজে চলে যাব, এইখানে আসবো রাত 10টায়। ঠিক আছে, তাহলে কাল রাত 11টার সময় আমি আসবো। সিগন্যাল ম্যান আমাকে ধন্যবাদ জানিয়ে আমার সঙ্গে দরজা পর্যন্ত এসে বলল, আপনাকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি স্যার। তারপর খুব নিচু স্বরে বলল, আপনি রাস্তাটা পেয়ে গেলে কোনো হাঁক দেবেন না, এমনকি উপরে উঠেও কোনো হাঁক দেবেন না। লোকটির এই অদ্ভুত ধরনের অনুরোধ শুনে আমি অবাক হয়ে গেলাম। মুখে কিছু প্রকাশ না করে শুধু বললাম, ঠিক আছে, তাই হবে। লোকটা আবার বলল, দেখুন স্যার, আগামীকাল যখন আসবেন তখনও কোনো হাঁক ছেড়ে ডাকবেন না। বিদায় শেষ মুহূর্তে লোকটি আমার দিকে তাকিয়ে প্রশ্ন করা দৃষ্টিতে বলল, একটা কথা বলবো স্যার? আজ রাতে আপনি অমন চেঁচিয়ে বলছিলেন কেন? হ্যালো হ্যালো, নিচে কে আছো বলো। আমি বললাম, কি জানি, এই কথাই বলছিলাম কিনা মনে পড়ছে না তো, তবে ওই রকম কিছু একটা বলে চেঁচিয়েছিলাম, এটুকু শুধু মনে পড়ছে।
এবার লোকটি কেমন গম্ভীর কণ্ঠে বলে উঠল, কি বলছেন স্যার? আমি নিজের কানে আপনার ওই কথাগুলো শুনেছিলাম। আমি একটু হেসে বললাম, আপনি যখন শুনেছেন তাহলে বলেছি, কারণ আপনাকে নিজে দেখতে পেয়েছিলাম বলেই। আমার মুখের ওপর অবিশ্বাস্য চোখ দুটোর দৃষ্টি মেলে বলল, আর কোনো কারণে ছিল না আপনি বলছেন? আর কি কারণ থাকতে পারে তা আমি বুঝে উঠতে পারছি না। কেন, আপনার মনে হয়নি এই কথাগুলো কোনো অলৌকিকভাবে আপনার কাছে পৌঁছেছিল? আমি বিস্ময়ের সঙ্গে বললাম, না না, তা কেন, তা কেন মনে হবে? সিগন্যালম্যান আমাকে শুভরাত্রি জানিয়ে আলোটা তুলে ধরল। আমি রেল লাইন ধরে এগিয়ে চললাম। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি একটা ট্রেন আমার পিছনে ছুটে আসছে। নিচে নামবার চেয়ে উপরে ওঠাটা আমার কাছে সহজই মনে হলো, তাই নিরাপদে নিজের আস্তানায় ফিরে এলাম। কথা মতো পরের দিন রাত 11টায় রাস্তায় পা বাড়ালাম। ঠিক তখনই দূরের কোনো ঘন্টা ঢং ঢং করে রাত 11টার ঘোষণা করল। নিচে নেমে এসে দেখলাম লোকটা ঠিক আগের জায়গাটায় দাঁড়িয়ে আছে, আর হাতে সেই উজ্জ্বল সাদা আলো। দেখে মনে হলো ও আমার জন্যই অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। কাছে এগিয়ে গিয়ে মজা করার ভঙ্গিতে আমি বললাম, আপনি আপনার কথা মতো কোনো হাঁক দেননি, এবার নিশ্চয়ই কথা বলতে পারি। লোকটাও সঙ্গে সঙ্গে উত্তর দিল, হ্যাঁ নিশ্চয়ই স্যার, কথা বলুন। আমি ওর কথায় হেসে আমার হাতটা ওর দিকে বাড়িয়ে বললাম, হ্যাঁ শুভরাত্রি। লোকটিও ওর হাতটা আমার দিকে বাড়িয়ে বলল, শুভরাত্রি স্যার। আমরা দুজনে পরস্পরের হাত ধরাধরি করে হাঁটতে হাঁটতে ওর কুঁড়ে ঘরটায় এসে ঢুকলাম। ঘরে ঢুকে শিরশিরে ঠান্ডার রেশটা কাটাবার জন্য আগুনের পাশে বসে পড়লাম। আর লোকটা নিজে বসবার আগে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এলো। তারপর আমার দিকে তাকিয়ে খোলা মনেই বলে ফেলল, স্যার আমি ঠিক করেছি আপনাকে সব কথা খুলে বলবো। আরাম করে আগুনের পাশে বসে লোকটা আমার মুখের সামনে ঝুঁকে পড়ল। আমার দুশ্চিন্তার কথা আপনাকে না বলে আমি থাকতে পারবো না স্যার। তার জন্য আপনাকে আর কোনো প্রশ্নই করতে হবে না।
আমি নিজে থেকেই সব কথা বলে দেব আপনাকে। ওর দুশ্চিন্তার কারণ শোনার জন্যই তো আজ এত রাতে এসেছি। তাই আগ্রহ ভরে ওর দিকে তাকালাম। জানেন স্যার, গতকাল সন্ধ্যায় আপনাকে আমি আর একজন বলে মনে করেছিলাম। তাই প্রথমে খুব ভাবনায় পড়েছিলাম। আপনি হয়তো আপনার কোনো পরিচিত লোক ভেবে আমাকে ভুল করেছিলেন, তাই অমন মনে হয়েছিল। না স্যার, সেই অন্য লোকটাকে ভেবেছিলাম, তাকে আপনি জানেন না। কে কে সে? আমি জানি না। আমার মতো দেখতে, তাও জানি না। কোনোদিন তার মুখ দেখিনি, মানে দেখতে পাইনি, কারণ তার বাঁ হাত মুখের উপরে থাকতো আড়াআড়িভাবে, আর ডান হাতটা দোলাতো, ভীষণভাবে দোলাতো। এই কথাটা বলে লোকটা নিজেই হাত দুটো দেখিয়ে দিল, চিৎকার করে বলল, নিচে কি আছো? তাকাও, তাকাও, ঈশ্বরের দোহাই, পথ থেকে সরে দাঁড়াও। লোকটি আমার দিকে তাকিয়ে আস্তে আস্তে বলতে শুরু করলো। আমি কোনো কথা না বলে চুপচাপ শুনে যেতে লাগলাম। আপনি হয়তো বিশ্বাস করবেন না স্যার, একদিন পূর্ণিমা রাতে চাঁদের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আমি এখানেই বসেছিলাম। হঠাৎ শুনতে পেলাম কে যেন বলছে, হ্যালো, নিচে কে আছো? আমি চমকে তাকালাম। দরজার কাছ থেকে দেখলাম একটা মূর্তি ওই ট্যানেলের সামনে লাল আলোটার পাশে দাঁড়িয়ে ঠিক এইভাবে হাত নাড়ছে। মূর্তিটার গলার স্বরটাও খুব কর্কশ, খালি বলছিল, এদিকে তাকাও, এদিকে তাকাও। আবার চিৎকার করে বলে উঠল, হ্যালো, নিচে কে আছো? একবার তাকাও। আমি এই কথাগুলো শুনেই আমার হাতের আলোটাকে লাল রং করে নিলাম। তারপর মূর্তিটার দিকে ছুটে গেলাম। তার সাথে আমিও চিৎকার করে বলতে লাগলাম, কি হলো, কি হয়েছে, কোথায়? দৌড়ে গিয়ে দেখলাম সেই মূর্তিটা ট্যানেলের কালো ঘন অন্ধকারের বাইরে দাঁড়িয়ে আছে, আর মুখটাকে আড়াল করবার জন্য চোখের উপর একটা হাত চাপা দিয়ে রেখে দিয়েছে।
রুদ্ধর সাথে কথাগুলো গিলছিলাম। সিগন্যালম্যান চুপ করতেই আমি বলে উঠলাম, তারপর কি হলো? আপনি কি করলেন? আমি দৌড়ে গিয়ে ওকে ধরতে গেলাম, হাত বাড়িয়ে ওর হাতটা টেনে সরিয়ে দিতে গেলাম। কি আশ্চর্য, ততক্ষণে মূর্তিটা কোথায় উবে গেল আমি বুঝতে পারলাম না। ট্যানেলের মধ্যে নিশ্চয়ই। না না, আমি ওর পিছু পিছু ট্যানেলের মধ্যে ছুটে গেলাম প্রায় 25 গজের মতো। তারপর থমকে দাঁড়িয়ে পরে মাথার উপর আলোটা তুলে ধরলাম। জায়গাটা আমার কাছে অসম্ভব রকমের ভুতুড়ে ও রহস্যময় মনে হচ্ছিল। আবার সেই লাল আলোর সামনে তাকে দেখতে পেলাম। ভয়ে প্রাণপণে ছুটতে লাগলাম। তারপর লোহার সিঁড়ি বেয়ে গ্যালারির উপরে উঠলাম, আবার নামলাম। তারপর এই ঘরে চলে এলাম। ভয়ে আতঙ্কে আমার সারা শরীর কাঁপতে লাগলো। দুই দিকে টেলিগ্রাম করলাম। ও খুব ভীত সন্তুষ্ট কণ্ঠে বলল, কোথায় কি ঘটেছে? কোনো গণ্ডগোল হয়েছে? দুদিক থেকে জবাব এলো, না না, সব কিছুই ঠিক আছে। আমি লোকটাকে বোঝাবার জন্য বললাম, ওটা আপনার মনের ভুল ছিল। অনেক সময় নার্ভ দুর্বল থাকলে আমরা চোখের উপর চাপ পড়ে, আর ফলে এই ধরনের ঘটনা অনেকের জীবনেই ঘটে যায়। তাছাড়া ওই চিৎকারের ব্যাপারটাও একটা কারণ আছে। কারণ ওই নির্জন জায়গায় যত আস্তেই কথা বলি না কেন, বাতাসে তা স্পষ্ট প্রতিধ্বনিত হয় এবং টেলিগ্রাফের তারেও তা অনুভব করা যায়। লোকটির টেলিগ্রাফের ও বাতাসের সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে। সে এইখানে বহুকাল ধরে শীতের রাতগুলো কাটিয়েছে ও সব কিছু লক্ষ্য করেছে। সিগন্যালম্যান আমার দিকে তাকিয়ে ইশারায় অনুরোধ করল ওর কথাগুলো শুনতে। এখনো ওর কথা শেষ হয়নি। আমি ক্ষমা চেয়ে ওর কথা শোনার দিকে মনোযোগ দিলাম।